ক ক তে টি কে টি তা ক ক ক তে টি কে টি তা ক ক ক তে টি কে টি তা ক।
ঠিক আছে।
শুভেচ্ছা বন্ধুরা, আজকে বাম হাতের বাম হাত চালু করার জন্যে আজকে আর দেখুন আমার কি হয়েছে, একটা দাঁত উঠছিল আর একটা পড়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে,
একটা দাঁত একটা দাঁত পড়ছে আর একটা উঠছে। এই এক দুইটা দাঁত পড়ে গেছে আমার, একটা একটা পড়ছে আর একটা পড়ছে।
ঠিক আছে, আসল কাজ করো। তুমি প্রথমে বাজাবে ক ক তে টে। হ্যাঁ, একটু শব্দ করে বাজাতে হবে। ক ক তে টে, তে টে ঠিক করো। হ্যাঁ, ক ক তে টে। এইবার বাজাবে ক ক তে টে কে টে তা ক। আচ্ছা, এটা বারবার করে বাজানোর চেষ্টা করো তো। ক ক তে টে কে টে তা ক, একটু গুরুত্ব দাও। তে টে, তে টে স্পষ্ট করো। আচ্ছা, হাতের আঙ্গুলগুলো ফেটে গেলে হবে না তো। হ্যাঁ, মাঝখানে তে টে। হ্যাঁ, শব্দ সুন্দর হতে হবে তো। মুখে বলো।
ক ক তে তে কে তে তা ক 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 তে তে কে তে তা ক ক ক ক তে তে কে তে তা ক ক ক তে ক ক তে তে কে তে তা ক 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 ক ক তে তে।
খুব সুন্দর, ঠিক আছে, ধন্যবাদ। এইবার এবার বাজাবে তুমি ক ক তে টে ক ক তে টে, বুঝলে? আগে বুঝে নাও।
হুম, হ্যাঁ
ক ক তে টে ক ক তে টে ক ক তে টে ক ক তে টে। না, দ্রুত বাজানোর দরকার নাই, দ্রুত বাজালে ভুল হবে, কারণ তুমি তো প্রথম বাজাচ্ছ। ক ক তে টে ক ক তে টে বাজাও।
হ্যাঁ, এটা খুব সহজ।
কিভাবে হচ্ছে ক ক তে টে?
ক ক তে টি ক ক তে টি ক ক তে টি ক তে টি ক ক তে টি ক ক তে টি ক ক তে টি ক ক।
তেটেটা আরেকটু সুন্দর করো তো। হ্যাঁ সুন্দর। আচ্ছা, এইবার এবার যদি তোমাকে বলা হয় ক ক তে টে কে টে তা ক, এটুকুন বাজাও তো। হ্যাঁ, এখন তাহলে দুইটা যদি একসঙ্গে হয় যে ক ক তে টে ক ক তে টে ক ক তে টে কে টে তা ক, হ্যাঁ এইটুকুন তুমি বারবার
বাবা এইটা না বাজানো বাড়ি।
তা ক তা ক বাজাও দেখি সুন্দর করে, তা ক। হ্যাঁ সুন্দর হচ্ছে। দেখি বন্ধুরা, এই যে দেখুন হিন্দোল বিশ্বাস খুব সুন্দর তা ক বাজানো শিখে গেছে। হ্যাঁ সুন্দর হচ্ছে, গুড। এই দেখো তুমি সম্পূর্ণ বাজাও তো।
আর এখানে
হ্যাঁ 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 বলো।
তাই এখানে না হয়, এখানে তা হয়।
ওখানে ওখানে এখানে এখানে তা না ওখানেই হয়, এখানে তিন অথবা তি হয়, তি তি, হ্যাঁ সুরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখানে
তুমি দেখো,
বা এইটা দিয়ে মারতে নিষেধ নিষেধ করছো না, এইটা
হ্যাঁ নিষেধ করেছি, খুব সুন্দর করে মারতে হবে যেন আঘাত না লাগে, তাহলে শক্ত হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। এইবার দেখো তুমি বাজাও, বাঁকা হওয়ার দরকার নেই, সোজা হয়ে দেখবে, মাঝখানে তাকাবে।
অত বাঁকা হওয়ার দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে। তুমি তুমি বাজাও তো যে এটা সম্পূর্ণ ক ক তে টে ক ক তে টে ক ক তে টে কে টে তা ক, বুঝে নাও আগে, ক ক তে টে ক ক তে টে ক ক তে টে কে টে তা ক। আচ্ছা হোক, দু একবার হতেই পারে ভুল। আচ্ছা ছন্দ হবে এরকম, দেখো ক ক তে টে ক ক তে টে ক ক তে টে কে টে তা ক।
ও মুখে বললি ক ক টি টি ক ক টি টি ক ক টি টি কে টি ক ক ক ক টি টি।
হ্যাঁ ঠিক আছে, দু একবার ওরকম অসুবিধা নেই, করো, ঠিক আছে, সুন্দর। আচ্ছা এইবার তুমি বাজাবে, দেখো। আচ্ছা প্র্যাকটিস করতে হবে এগুলো, তোমাকে আমি দেখাচ্ছি, এরপরে প্র্যাকটিস করবে। দেখো এইবার বাজাবে ক ক তে টে কে টে তা ক ক ক তে টে কে টে তা ক। হুম, বারবার করে বাজাও, ক ক তে টে কে টে তা ক ক ক তে টে কে টে তা ক। এত দ্রুত না, বাহ এটা সুন্দর হয়েছে।
মুখে মুখে বলো তো বাবা, কি বাজাচ্ছ এটা?
ক ক টি টি কি টি তা ক ক ক টি টি কি টি তা ক ক ক টি টি কি টি তা ক।
ঠিক আছে, ধন্যবাদ, শুভেচ্ছা দাও সবাইকে।
শুভেচ্ছা সবাইকে।